তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ফুপু, কি অবস্থা, কেমন আছো বলো?
ভালো আছি বাজান, ভালো আছি। আল্লাহ ভালো রাখুক, বাঁচায় রাখুক।
তুমি সুস্থ? তুমি সুস্থ আছো? আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। একটু টুপি লাগবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোমরা দুজন সুস্থ আছো, কোনো চিন্তা করবো না, আরো অনেকদিন বাঁচবা ইনশাল্লাহ। সবসময় দোয়া করি।
বাজান, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই এখন।
আরে এইসব কথা বললো না, শোনো না, এইসব কথা বললো না, নেগেটিভ কোনো কথা নাই, বুঝছো? তোমার মেয়েরা তোমার জন্য অনেক কিছু করতেছে মাশাআল্লাহ।
জামাই বাড়ি থাকে সরম না, জামাই বাড়ি থাকতে সরম না।
কি এখানে শুনতেছে তো সবাই, আবার ফুপু বলতেছে জামাই বাড়ি থেকে সরম না, কিসের সরম?
হ্যাঁ
জামাই তো তোমার সন্তান, সন্তান না? জামাই তো সন্তান, শরমের কিছু নেই, বুঝছো? আলহামদুলিল্লাহ, এটা ভালো, সবাই সবাই খুশি, সবাই সবাই সেবা করতে পারে না, যেটা তোমাদের এখন সেবা করতেছে।
হ্যাঁ, জামাই আল্লাহ দিলে ভালো, বুঝছো?
হ্যাঁ, এখন আমি তো মনে করো, আমি তো তখন বলছিলাম যে আমার বাসায়ও থাকার জন্য,
আমার পাঁচটা জামাই ভালো।
তোমার দাদা তোমার দাদা তো
আমাদের রামপুরার বাসা থাকার জন্য, তোমাদের নিয়ে আসার জন্য। আমি তো চাইছি যে তোমাদের আমাদের বাসায় নিয়ে আসার জন্য, কারণ এই
হ্যাঁ,
তোমার দাদা
সময় তোমাদের দুজনের সেবা করার সুযোগ দিত, মানে বুঝতে পারছো?
তোমার দাদা তো এইটটি সেভেন বয়স পায় নাই, এখন তো এইটটি সেভেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার দাদা তো এইটটি সেভেন বয়স পায় নাই।
পায় নাই, বড় কাকুও পায় নাই, বড় কাকুও পায় নাই। আলহামদুলিল্লাহ, আরো আরো বেশি দিন বাঁচবে। ফুপু মন খারাপ করবো না, বুঝছো? আর এখানে যেটা লাগাইছে ওটা এটা তো কোনো সমস্যা নাই, কোনো টেনশন নেই, বুঝতে পারছো?
ভয় লাগে।
কিসের কোনো ভয় নাই। আমার জন্য দোয়া করবা, আমার জন্য হাত পাই কোনো
কিলে যাবি যাবি।
আল্লাহ হাফেজ।
ও কম্বল কম্বল
কম্বল, হ্যাঁ, আল্লাহ।
যে আর কারো মাথায় খেলে কিনা জানি না, কিন্তু আমার মাথায় আর একটা জিনিস খেলে।
হুম, কি?
সে এখন তার লাইফ চালাচ্ছে।
আচ্ছা,
এই যে সিস্টেমটা, এইটাই তো একটা মারাত্মক সিস্টেম।
হুম, এটা বানাতে হলো, এটা সেট হলে তোমার যদি সেট হয়ে যায় এক দুই মাসে তাহলে ঠিক হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, সমস্যা হয় না।
সেই না সেইটাই বলছি যে আল্লাহ এটা দিয়ে মানুষের আরো পাঁচ দশ বিশ বছর বাঁচায় রাখে।
হুম, বাঁচা রাখে। যেমন আমার একটা বান্ধবী, আমাদের বয়সী কত, আমাদের একটা বান্ধবী সেম জিনিস করছে।
এখন ওইটা তো ঠিক আছে, কিন্তু তুমি যে এটা হুজুর খেয়ে পড়বো না এক সময়, এটা আশা খেয়ে পড়বো না, বা একটা মাথা ঘুমিয়ে দিয়ে পড়বো না, এটা তো নিশ্চয়তা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
এই বয়সে এই ধরনের অসুখ হয়।
হ্যাঁ,
আর এইটা যদি কারো ঘটেই যায়, আল্লাহ না করুক, তাহলে ওনার এখানে যে যে একটা জিনিস বাইরে রাখছে, ওটার মধ্যে একটা টক্কর লাগলে ওটা না করুক,
হুম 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 হুম
ঠান্ডা লাগছে।
তখন একটা একটা মারাত্মক ঘটনা ঘটবে না।
হ্যাঁ,
আমি
ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এত চিন্তা করে লাভ নাই, এত চিন্তা করে লাভ নাই।
যাওয়ার
এখন মনে করো তোমার বয়স কত হয়েছে এখন বলো, কত বয়স হয়েছে তোমার এখন, কত বয়স
হম
তিরানব্বই।
তোমার? তো বয়স কত?
আমার নাইনটি ফাইভ।
হ্যাঁ, নাইনটি ফাইভ। আলহামদুলিল্লাহ, নাইনটি ফাইভ অবস্থা, তুমি এত সুন্দর কথা বলতেছো, আলহামদুলিল্লাহ। খুব কত হয়েছে বলো?
Seven.
Eighty seven. তো এইটটি সেভেন আলহামদুলিল্লাহ। তো এখন হিসাব করো, মনে করো কথার কথা, বড় কাকুর কথা হিসাব করো, আর আব্বুর কথা হিসাব করো, আব্বু বয়সে সত্তর বছর বয়স, হ্যাঁ, কত ভালো মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ ছেলে
তারপর মনির ভাইয়ের কথাই ধরো, মনির ভাইয়ের কথা ধরো, মনির ভাই তো পঞ্চাশ পাই ছিল, পঞ্চাশ তো পায় নাই, ঠিক আছে।
না,
তারপর আমার আম্মুর কথা ধরো, পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছর পাইছে, মনির ভাই বিয়াল্লিশ বছর মারা গেছে।
বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ।
আচ্ছা দেখো,
হ্যাঁ, তোমার আম্মু কত বয়স?
তোমার
আম্মু পঁয়ষট্টি বছর পাইছে, হ্যাঁ, কোচি আন্টি
পঁয়ষট্টি।
তোমার আম্মু আম্মুকে সিক্সটি ফাইভ পার হয়েছে।
পঞ্চান্ন বছর, সিক্সটি ফাইভ পাইছে, হ্যাঁ সিক্সটি ফাইভ পার হয়েছে, হ্যাঁ সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স, হ্যাঁ হ্যাঁ কোচি আন্টি হলো পঞ্চান্ন বছর বয়স। তো দেখো এত অল্প বয়সে মানুষগুলো চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে সুস্থ রাখছে এটি আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করারই, বুঝলে?
বাগান এই সুস্থ থাকাতে আমরা যাও না ভালো না, এই যে কই কই যে কই থাকবো।
না না যাওয়ার ভালো না, না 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 আরে এটা কি বলো আশ্চর্য। তো শোনো, এখন আমি নর্মাল একটা কথা বলি তোমাকে, মনে করো এই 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 যে নাসরিন আপারা চেষ্টা করতেছে, লিনা আপার এখানে আছে, এটা যে কত বড় একটা নিয়ামত মানে সন্তানদের জন্য, এটা তো তোমরা তো মনে করতে পারো তোমাদের কাছে নিজেদের কাছে বোঝা মনে হইতেছে, তোমার মেয়ে মনে হতে আসলে বোঝা না তো বিষয়টা। এই আতিয়া করতেছে বা তোমার যে বোন তোমার মেয়েরা করতেছে, এটা আলহামদুলিল্লাহ এই চান্স তো কেউ পায় না করতে। তুমি এখন আমারও যদি আমি যদি এখন আমার আব্বু জীবিত থাকতো, আমি তো আমার এত ব্যবসা বাণিজ্য সমস্যা, তারপর তো আমি চেষ্টা করতাম করতে, আমি করছি না, যেহেতু হোক দেনা করে হোক লোন করে হোক আমি তো করছি, চেষ্টা করছি না। তখন এখন তো মামা জীবিত নাই, কারণ আমি তো এই চান্সই পাইতেছি না, হাতের চেষ্টা করলে তো আমি পারবো না, বুঝলে? তো এখন আম্মু আব্বু কি চিন্তা করছে কখনো? আম্মু তো চিন্তা করে না যে আমার এটা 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 হলো নিজের মানে বিষয়টা হলো নেক সন্তান যাদের থাকে, নেক সন্তান, হ্যাঁ
অত তাড়াতাড়ি যাইবো বা কোনোদিন ভাবতেও পারি নাই।
হ্যাঁ ওই তো নেক সন্তান যারা থাকে তারা কখনো এইসব চিন্তা ভাবনা করে না, হ্যাঁ সে তার মা বাবা চিন্তা করতে না, সন্তানরাই করে। এই যে কত কান্নাকাটি করছে, এই বিষয়ে ট্রিটমেন্ট করছে, সে কি হয়েছে বিশ দিন আগে কোচান্টি পানিটা খেলেও বমি করে ফেলে দিত। হ্যাঁ কোচান্টি জামাই করছে কি, খালু এই যে মানুষ আসলে আমরা টামরা খাইতে দেয় না, খালু দুই এক চামচ খাওয়া দেয়, কোচান্টি তখন বলতেছে দেখো আমি খাইতে পারতেছি না, বমি করছে, আমার সামনে কিভাবে তারা খাইতেছে। এই যে একটা কথা মৃত্যুর পথে যে একটা কথা যে একটা কথা বলছে, আবার খাইতে গেলে কোচান্টি কথাটা মনে হয় কত একটা খারাপ কথা এটা, আমি খাইতে পারতেছি না, আমি খাইতে পারতেছি না, কিন্তু আমার সামনে মানুষ খাইতেছে, কত খারাপ লাগে একটা মানুষের জন্য, তাই না? তো এই সুস্থ থাকাটা, আমরা যে সুস্থ আছি, পানি খাইতেছি, খাবার করতে পারছি, সে পানিটা খাওয়া তো নর্মালি খাইলে ঢুকে, পানিটাও তার থাকে না, ভেবে দিত, বমি করে ফেলে দিত। তো এদের কত কষ্ট, এত অল্প বয়সে কত তার টাকা পয়সার সমস্যা ছিল, খালি টাকা পয়সার সমস্যা, যারা ফলাপ করলো এমন সময় ধরা পড়লো, পাঁচটা মাস আগে ধরা পড়লো, হয়তো বা আল্লাহ হায়াত রাখলো, এমন সময় ধরা পড়লো, আমরা চেষ্টা করে কিছু পারলাম না। আমরা তো চায়না নিতে চাইছিলাম শেষে, আমি ডিসিশন নিয়েছিলাম চায়না নিবো বা চীনা অ্যাপোলোতে নিবো, কিছু করতে চিকিৎসা করতে তার ক্যান্সারের কোনো মানে কেমো কিছু আমরা শুরু করতে পারি নাই।
সময় পাওয়া গেল না। হ্যাঁ।
ওই জন্য আমাদের যতটুকু পর্যন্ত রাখছে আল্লাহ, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া আর কিচ্ছু করার নেই, বুঝছো?